তো হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এখন বাজে সকাল ঠিক সাড়ে সাতটা, সাড়ে সাতটার দিকে ব্লগ ভিডিওটি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর উজ্জ্বল পাল ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করে দিলাম। আর আমি এখন আছি রান্নাঘরে, আর রান্নাঘরেতে এখন এই যে ভাত চাপিয়ে দিয়েছি দেখুন বন্ধুরা। আর প্রিয়া এদিকে দেখুন বন্ধুরা চাল ধুয়ে দিচ্ছে, আর মা এখনো আসেনি, যার জন্য আমি আখাটা ধরিয়ে দিলাম। আর প্রিয়া ওদিকে পুজো টুজো করে আসলো, আর এখন ভাত রান্না করবে। এতক্ষণে আমি এখানে জাল দিচ্ছিলাম। মেয়েকে পড়াতে এসছে নতুন মাস্টারমশাই, আর মেয়ে প্রথম প্রাইভেট পড়ছে, কালকে থেকে আসছে মাস্টারমশাই। বন্ধুরা দেখুন প্রিয়া এখানে সবজি কাটিচ্ছে, সিম কাটা হয়ে গেছে, এখানে বাঁধাকপি কাটা হয়ে গেছে, আর ওখানে আলু টালু টমেটো এগুলো বেগুন দিয়ে মিশালা তরকারি করবে, তো ওগুলো এখন কেটে নিচ্ছে। আর মেয়ে এই সাইডে পড়তে বসেছে, এই যে দেখুন। বন্ধুরা দেখুন বাইরের দিকে আমাদের প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দর। আমাদের যে গর্তটা ছিল সেই গর্তটা সাইডে অনেকটা পরিষ্কার করা হয়েছে। আর এই আমের গাছটা যেটা হেলে গিয়েছিল সেটা নিচের দিকে, মানে এই যে আমের গাছটা হালে আছে, কিন্তু নিচের দিকে অতটা ইয়ে নেই, ওর ওই গাছটা হালে ছিল। তো ভাবছি যে এখানে মাছ, কিছু মাছ ছাড়বো বাড়িতে খাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন প্রিয়া এখানে কি করেছে, দুধের মধ্যে পাউরুটি দিয়ে এটা দুধ রুটি বানিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। এখানে চিনি দিতে হয়, দিয়ে আমার জন্য খাওয়ার জন্য দিচ্ছে সকালবেলা। এটা কালকে রাতেই বানিয়েছিল, তোমাদেরকে দেখায়নি। তো এখন এটা খেয়ে দেখবো কেমন হয়েছে। আশা করি দেখে তো ভালোই লাগিচ্ছে, ভালোই লাগবে। দেখি কেমন হয়েছে। সেই হয়েছে বন্ধুরা, এত সুন্দর লাগিচ্ছে, মানে দেখে বোঝা যাচ্ছে না যে মানে এটা দুধ রুটি হয়। খুব সুন্দর লাগছে। তোমরা পারলে বাড়িতে এটা তৈরি করতে পারবে। পাউরুটি যেগুলো হয় সেই পাউরুটিগুলো দিয়ে দুধ দিয়ে বানাতে হয়, খুব সুন্দর লাগে, সেই লাগছে সেই, মানে বলে বোঝাতে পারবো না, না খেলে তোমরা বুঝতে পারবে না। বন্ধুরা ফাইনালি আমার দুধ রুটি খাওয়া হয়ে গেছে। তো প্রিয়া এখন তরকারির জন্য তরকারি রান্না চাপিয়ে দিয়েছে। তো আমি একটু যাবো দোকানে, দোকান থেকে কিছু জিনিস নিয়ে আসতে হবে। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা মেয়ের পড়াশোনা হয়ে গেল, মাস্টার মশাই চলে গেল এইমাত্র। নমো না তুমি
না, অন্য কাগজে গেল।
অন্য কাকু চলে গেল। তো মাস্টার মশাইকে অন্য কাকু বলে, কাকু করে বলে, তো আমাদের বাড়ির মধ্যে নয় কেউ, যার জন্য অন্য কাকু করে বলে ডাকে। বলো কি পড়লে তুমি?
A B C D A F.
জি এই
Hello বন্ধুরা, তোমাদের সবাই ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ
আমি ভালো আছি।
হুম হুম আমি এখন এইমাত্র বই পড়ে উঠলাম, বলো।
আমি মাত্র বই বলে উঠেছি।
হ্যাঁ উঠিছ, হ্যাঁ। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি দোকানেতে যাব, একটু জিনিস নিয়ে আসতে হবে। মুড়ি ফুড়ি এগুলো সব শেষ হয়ে গেছে, যার জন্য দোকানেতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো তুমিও যাবে তো, চলো চলো বন্ধুরা, মেয়েও যাবে আমার সঙ্গে দোকানে। তো ওই দোকানে দিলে কুরকুরে, তোমার তো কুরকুরে আছে মা, ঘরে তো যাও। মোমো মোমো আছে, মোমো যাও। কেন যাও আমনা? কাকুটা কেমন পড়াচ্ছে মা তোমাকে?
ভালো ভালো অন্য কাকুটা ভালো ভালো বলটা রাখে, হ্যাঁ।
ভালো বই পড়াচ্ছে। চলো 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 চলো, আমরা পাকা রাস্তাতে উঠে গেলাম বন্ধুরা। এই একসঙ্গে এখন যাচ্ছি, এই যে দেখুন মনি উপর দিকে তাকাও।
পাখি পাখি কি করছে?
কে
পাখি
ও ওখানে বসে আছে পাগলি।
না দাঁড়া না,
তো বন্ধুরা আমাদের ওই বাড়িটাতে একটা বয়স্ক মহিলা আছে পাগলি করে, তো ওটাকেই মেয়ে বলছে যে পাগলি কি করছে। তো আমরা দোকানের কাছে চলে এসেছি, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের দোকানটা এখানকার। তো বন্ধুরা এটা আমাদের গ্রামের দোকান, তো এখান থেকে আমরা জিনিসপত্র সব নিই। তো জুম করেছিলাম যার জন্য ওরকম দেখাচ্ছিল। তো চলো দোকানেতে গিয়ে কি জিনিস নিচ্ছি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমরা দোকানে চলে এসেছি, নেবো না এখন জিনিস নিবো, নিয়ে তারপরে আমরা বাড়িতে যাবো, নেবো না? তো দোকানদার এখন জিনিস দিচ্ছে। বন্ধুরা আমরা এখন দোকান থেকে বাড়িতে যাচ্ছি, তো কি কি জিনিস নিয়েছি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর মেয়ে যে আমার পিছন পিছনে আসতেছে, নেবো না? বন্ধুরা আমরা বাড়িতে চলে আসলাম, চলো না চলো চলো। এই যে পুকি ঠাম্মা ডাকিচ্ছে মা, পূজা হয়েছে প্রসাদ খাতে ডাকিচ্ছে, যাও।
আমি তোকে খাবো।
তা এখানে থুয়ে দাও, এখানে এখানে থো, এখানে থুয়ে দাও, এখানে থুয়ে দাও, একটা নিয়ে যাও, এখানে থো, হ্যাঁ থো, একটা খুলে নিয়ে যাও, হ্যাঁ। তেঁতুল চকলেট নিচে মনি নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পাঁপড় নিয়েছি আর মুড়ি নিয়েছি, আর মেয়ে ওখানে চকলেট নিয়েছে, এই যে দেখুন, আর এই চকলেটগুলো নিয়েছে, এই যে। ঠিক আছে বন্ধুরা, এখন আমি স্নান দান করবো, আর প্রিয়া এখন রান্না করছে, একটু ব্যস্তর মধ্যে আছি। তো ঠিক আছে স্নান ধান করে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আবার শর্ট ভিডিও বানাতে হবে, কাজে যেতে হবে, তাই না? এখানে রেখে দিলাম মুড়িগুলো, পাঁপড়টা না, মুড়িটা ঢেলে দিই টিনের মধ্যে না। তো বন্ধুরা ফাইনালি আমার স্নান ধান করা হয়ে গেছে, আর আমরা এখন শর্ট ভিডিও বানানোর জন্য চলে এসেছি দেখুন। আর এখনো পর্যন্ত খাওয়া দাওয়া কিছু করিনি, খাওয়া দাওয়া করে যাব ডিউটিতে। তো ঠিক আছে দেখতে থাকো। আর মেয়ে এদিকে দেখুন বন্ধুরা, এই যে মেয়ে এদিকে মোনা, মেয়ে এদিকে খেলা করছে, দেখুন বন্ধুরা এদিকে খেলা করছে। আসো আসো, খ্যার কেন ইয়া করছো রোদের মধ্যে? বন্ধুরা ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো পুরো ভিডিওটি না। তো বন্ধুরা ফাইনালি আমি খাওয়া দাওয়া করে ডিউটিতে চলে এসেছি বন্ধুরা। এই যে দেখুন আমার বাইক এখানে রাখা আছে। তো ঠিক আছে বন্ধুরা, এখন আমি কাজেতে এসেছি। তো বন্ধুরা ফাইনালি বিকেল হয়ে গেছে, আর দেখুন আমি রাস্তাতে জল দিয়ে দিচ্ছি। এই যে দেখুন এই পাশটা হয়ে গেছে, আর এই পাশটাতে এত দূর এসে পাইপটা শেষ হয়ে গেছে, ছোট হয়েছে, যার জন্য পাইপটা আমি ছেড়ে দিয়েছি এখান থেকে। তো এখান থেকে জলটা গড়ে গড়ে যাচ্ছে এই পাশটাতে, মানে এদিকটাও মোটামুটি ধুলা হয় অনেকটাই, যার জন্য এই জলটা ওখানে গেলে চাকাতে চাকাতে উঠে আসবে অটোমেটিক। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এইমাত্র আমি কাজে থেকে চলে আসলাম, আর মেয়ে দেখুন এখানে বসে আছে, ও পায়ে মুজো পড়ছে। নেবো না, জুতা পরো মা, জুতা পরো, পরো, হ্যাঁ হ্যাঁ পরো। আর বন্ধুরা প্রিয়া এদিকে রান্নাঘরে রান্না করছে, চলো কি রান্না করছে রাতের বেলা তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয়া রান্নাঘরে কি রান্না করছে চলো দেখি। ব্যাগটা এখানে রেখে দেই। আর ও রান্নাঘরেতে রান্না করছে। এই যে কি রান্না করছ?
মাছ আছে।
ফুলকপি মাছ দিয়ে তরকারি।
ফুলকপি, এই যে ফুলকপি রান্না করছে, আর এখানে মাছ আছে। এই মাছগুলো দিয়ে মাছের তরকারি করবে এখন রাতের বেলা। আর বন্ধুরা মা বিকেল বেলা বাড়িতে চলে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। মা এখানে আছে, এই যে দেখুন, এই যে মা চলে এসছে, গোপু সোনার এই যে দেখুন জামা কাপড় নিয়ে এসছে, এই যে এই যে বাবা, সেই তো।
হুম, গোপসোনা। হুম
পেন পেন নিয়ে আসুনি।
হুম, পেনও আছে।
মনি বলছে জামা জামা আছে প্যান্ট কই, তাই বলছে।
এই যে, এই যে পেন।
এই যে প্যান্ট, এই তো প্যান্ট, এই তো প্যান্ট।
হুম, হ্যাঁ, এলাই তো হয়ে যাবে।
ছোট পেন, বড় পেন আনুনি।
গোপসোনা, গোপসোনা ছোট না। হ্যাঁ
বলবা।
হ্যাঁ, কালকে পরে দেবো। হ্যাঁ, গোপসোনা স্নান করে তখন জামা পরবে।
তো বন্ধুরা তোমরা দেখলে মা চলে এসেছে, প্রিয়া রান্না করছে রান্নাঘরে। তো ঠিক আছে, আজকের ভিডিওটি খুব একটা বড় করছি না। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন, আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।